আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি।
আগে মনে ছিল না।
চলে আসছি নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওটা হচ্ছে, আমরা অনেক দিন অপেক্ষা করার পরে আমাদের বড় ছেলের বিয়ে হচ্ছে, আমার ভাসুরের ছেলের বিয়ে। তো ওই বড় আর ওরই বিয়ে। তো এখন ওরে গায়ে হলুদের জন্য নিয়ে আসা হয়েছে। ও গায়ে হলুদ কাজ শুরু হয়ে গেছে। ওর মাই প্রথম ওকে হলুদ মাখিয়ে মিষ্টি মুখ করায় তারপরে কেক খাইয়ে দিল। আমার সুবানা দেখুন বউ সাজছে, আমার সুবানা বউ সাজছে। বউ সেজে ভাইয়ের পাশে বসে আছে। অনেকদিন অপেক্ষা করছে ভাইয়ের পাশে বসবে, ভাইয়ের বিয়ে খাবে। তো এখন ভাইয়ের বিয়ে খাচ্ছে, ভাইয়ের পাশে বসে আছে। কিন্তু মিষ্টিও সে খায় না, কেকও খায় না, কিছুই সে খায় না। সে শুধু দেখে তার ভাই খাইতাছে। মায়েদের তখন নিয়মকানুন থাকে ছেলে মেয়েদের জন্য। এটা হচ্ছে আমার যা বড় যা, ওনারই ছেলের বিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে আমার শাশুড়ি, এই যে ভাই বোনের দাদি। তো আমার মেয়েকে সুবানাকে মিষ্টি সাজতেছে, কিন্তু সুবানা খেতে চাচ্ছে না।
মেজাজি হলে কি করে হবে, নাচতে এসেছি আজ আমরা সবে, নুপুর পায়ে দিয়া।
দাদু দিচ্ছে না, নাতিকে দোয়া করে দিচ্ছে, মিষ্টি মুখ করায় দিচ্ছে দাদি।
আপনার মাইয়া দি মুখ ঘুরে দেখে আমার মাইয়া বসে গেছে।
সবাই একে একে সবাই আসছে, সবাই মিষ্টি মুখ করায় দিচ্ছে সবাই। আর কোনো কিছু জানা সবার খাওয়ার, সবাই এরকম ভাবে আসে যায়, খাওয়া দেয় বা ওরে খাওয়াইতে চায়। এই জন্য ঘাবড়ে গেছে, মানে হঠাৎ করে এই প্রথম ওর লাইফে এরকম দেখছে, এই জন্য আর কি কান্না করে দিচ্ছে। তারপরে তো নাচানাচি, অনেকেই অনেক নাচ দিচ্ছে, আমার মেয়েও নাচছে, লাফাইছে মন মতো।
মানে ছোট বাচ্চাদের নাচ মানে হচ্ছে লাফানো, তো ওরা লাফাইছে। আর এগুলো হচ্ছে বড় বড় ছেলেরা, ওরা নাচ, আর ওরা অনেক নাচছিল। ভিডিও বড় হয়ে যাবে, যার কারণে আমি ফুল নাচ, ফুল মানে ফুল যে আমাদের ফাংশনটা হচ্ছিল ওটার ভিডিও আমি করতে পারি নাই, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য। তারপরেও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করবো আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। কারণ আমি আপনাদেরকে এরকম নতুন নতুন আরও অনেক ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করতেছি, অবশ্য চেষ্টা চালিয়ে যাব। তো আপনারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।